আপনাদের সকলকে স্বাগতম। কি অমানবিক নৃশংস ঘটনা! একজন মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, তাও আবার একটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে। আবার মারার সময় পিটিয়ে মারার মাঝখানে তাকে ক্যান্টিনে নিয়ে গিয়ে খেতে দিয়েছে। দেখুন সে খাবার ভিডিও।
তাড়াতাড়ি শুরু কর। আর কিছু লাগবো? লাগলে বল।
খাবার কেমন ভাই? বড় ভাই, খাবার কেমন? আল্লাহর রহমতে ভালো।
দিদি দিদি ভাই,
তুই খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার মাইকে মিথ্যা কথা বল।
খাবার মান নাকি ভালো? খাবার মান নাকি ভালো?
আমগো বিল দেয় না, কইব না। আমাদের বিল দেয় না, এটা।
সে বেচারা জানতো না এটাই তার জীবনের শেষ খাওয়া। এই খাওয়াবার সময় ওখানকার ছাত্ররা ভিডিও করেছে যে চোরকে পেটাচ্ছি, এ এখন নাম বলবে, হাসছিল, ঠাট্টা করছিল। খাওয়াবার পরে তাকে নিয়ে গেছে এক্সটেনশন বিল্ডিংয়ের ক্যাম্পাসে, ওখানে গেস্ট রুমে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। কারা করলো? ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, ফজলুল হক মুসলিম হলে এই 35 বছরের যুবক তোফাজ্জল হোসেনকে এরা পিটিয়ে পিটিয়ে উইকেট দিয়ে মেরে মেরে খুন করলো। ছেলেটি কিন্তু এখন পাগল, একসময় খুব ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, এমএ পাস করেছিল অ্যাকাউন্টেন্সি নিয়ে। 2016-তে তার বাবা মারা যায় অ্যাক্সিডেন্টে, সেই বছর মা মারা যায় ক্যান্সারে। 2023-এ তার দাদা ওখানকার পুলিশের সাব ইন্সপেক্টর, সেও মারা যায় ক্যান্সারে। বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় বাড়ি। এরপর থেকে সে পুরো পাগল হয়ে যায়, এখানে ওখানে খাবারের খোঁজে ঘুরে বেড়াতো, কেউ তাকে ডেকে খেতে দিত। সে ওই ইউনিভার্সিটির ক্যাম্পাসেও বহুবার গিয়েছে খাবারের জন্য, তাকে ছেলেরা চেনে। তারপরেও তাকে নাকি মোবাইল ফোন চুরি করেছে বলে এইরকম কয়েক ঘন্টা ধরে উইকেট দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে।
শুধু এখানেই নয়, ওই 18ই সেপ্টেম্বর একই দিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে শামীম আহমেদ বলে ছাত্রলীগের এক প্রাক্তন কর্মীকেও ওখানকার ছাত্ররা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। শেষ 38 দিনে 21 জনকে বাংলাদেশে এইরকম পিটিয়ে পিটিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করা হলো। পাগলকে পর্যন্ত রেহাই দিচ্ছে না। তোফাজ্জল হোসেন এক মানসিক ভারসাম্যহীন, তাকেও কয়েক ঘন্টা ধরে পিটিয়ে হত্যা করলো। এরা কি আদৌ মানুষ না বনের পশু? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? আর আমাদের বিশেষ করে ভাবা দরকার, ওই দেশে যারা আছে সনাতনী হিন্দু, তাদেরকে আমরা রক্ষা করতে পারি কিনা, তাদের পাশে আমরা দাঁড়াতে পারি কিনা। এইরকম এক ধর্মান্ধ দেশে সংখ্যালঘু সনাতন হিন্দুদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। এটা আমাদের সবার বোঝা দরকার। এটাই আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।